নামের মুসলিম, কিন্তু তারপর বদলে গেল সব। নাম ছিল তার মোহাম্মদ রায়ান, পাসপোর্ট মুসলিম, জন্ম মুসলিম পরিবারে, তবে নামাজ জানে না, কোরআন জানে না। ইসলাম শুধু ঈদের দিন কোরমা পোলাও খাওয়ার নাম মনে হতো তার কাছে। সে ছিল নামের মুসলিম, কিন্তু এক ঘটনা বদলে দিল সব। বন্ধুরা বলতো, ভাই তোকে তো শুধু ঈদের দিন দেখা যায়। সে হেসে বলতো, আরে ভাই আমি তো হালকা মুসলিম, বেশি বেশি করলেই বিপদ। সবই ছিল মজা, ফান, দুনিয়ার ধ্যানে ঘেরা। একদিন তার এক ঘনিষ্ঠ বন্ধু সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হলো। রায়ান তাকে দেখতে গেল হাসপাতালে। বন্ধুটি চোখ মেলে বলল, রায়ান, আমি মারা গেলে আমার জন্য দোয়া করিস আর নামাজটা ঠিক করে নিস। আর এর কিছুক্ষণ পর সে চলে গেল। রায়ানের মনে প্রথমবার প্রশ্ন এলো, আমার তো নাম মোহাম্মদ, আমি কি সত্যিই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উম্মত? আমি কি তার কোনো আদর্শ মানি? সে রাতে ঘুমাতে পারল না। মোবাইল খুলে ইউটিউবে লিখল, কেন নামাজ পড়ব? দেখল এক ইসলামী বক্তার কথা, যে ব্যক্তি শুধু নামের মুসলিম তার ভয় করা উচিত, কিয়ামতের দিনে শুধু নাম দিয়ে কেউ বাঁচবে না। পরদিন ভোরে প্রথমবার সে ফজরের নামাজ পড়ল, আর তাতে অদ্ভুত এক প্রশান্তি পেল। সে বলে উঠল, হে আল্লাহ, আমাকে বদলে দিন, আমার জীবনের অনেক সময় নষ্ট করেছি, এবার আপনাকে ফিরে পেতে চাই। ধীরে ধীরে সে বদলে গেল, না একদিনে না, বারবার হোঁচট খেয়েছে, কান্না করেছে, কিন্তু থামেনি। আর সে শুধু নামের মোহাম্মদ নয়, আদর্শ মোহাম্মদী চরিত্রের অনুসারী।
মুসলিম হওয়ার মানে কেবল নাম নয়, বরং বিশ্বাস ও আমল। নাম মুসলিম হলেও যদি কেউ নামাজ না পড়ে, রোজা না রাখে, হারাম কাজে লিপ্ত থাকে, ইসলামের আদেশ নিষেধ অবজ্ঞা করে, তাহলে সে ইসলামের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনেক লোক কিয়ামতের দিন এমন আসবে, তাদের নাম হবে মুসলিম, কিন্তু তাদের কোনো আমল থাকবে না। নাম মুসলিম হলেই মুসলিম হওয়া যায় না, নামের সাথে আমল ও বিশ্বাস থাকতে হবে। কেবল মুসলিম পরিবারে জন্ম নিয়ে ইসলাম পূর্ণ হয় না। ইসলাম মানার জন্য নিজের জীবনেও ইসলামী নিয়ম কানুন মেনে চলতে হয়। আমরা যেন শুধু নামের মুসলিম না হই, আল্লাহর হুকুম মানার চেষ্টা করি, নামাজ, রোজা, সততা, ভালো চরিত্র ধরে রাখি। আমল ছাড়া নাম কোনো কাজে আসবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমার উম্মতের একদল লোক আসবে, তাদের নাম আমার উম্মতের মতো, কাজকর্ম হবে অন্যদের মতো। শুধু মুখে বললেই হবে না আমি মুসলিম, আমি ঈমান এনেছি, যথেষ্ট নয়। আল্লাহ আমাদের আমল ও পরীক্ষার মাধ্যমে সত্যিকার মুসলিম কিনা তা যাচাই করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের আর কাফেরদের মধ্যে পার্থক্য হলো নামাজ। যে নামাজ ত্যাগ করে সে কুফরির নিকটে চলে যায়। নাম মুসলিম হলেও যদি নামাজ ছেড়ে দেয়, তাহলে মুসলিম পরিচয় ধীরে ধীরে ঝুঁকির মুখে পড়ে। আমরা যেন শুধু নামের মুসলিম না হই, আল্লাহর হুকুম মানার চেষ্টা করি, নামাজ, রোজা, সততা, ভালো ব্যবহার এবং ইসলামী জীবনযাপন ধরে রাখি। তাহলেই আমাদের নাম, পরিচয়, জীবন সবই সফল হবে ইনশাআল্লাহ।